দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট ব্যাট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর এখানে কিন্তু hundred percent original English willow bat থাকবে, আর স্টার্টিং English willow ব্যাটের প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো থেকে শুরু করে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত এখানে ব্যাট থাকবে। আর প্রত্যেকটা ব্যাট কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এখানে ব্যাটগুলোর কোনটার কীরকম প্রাইস, কোনটার কীরকম কোয়ালিটি, আমি কিন্তু প্রত্যেকটা ব্যাট আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দিব। সো যারা দেখে অনলাইনে অর্ডার করতে চাইবেন আপনারা অবশ্যই ব্যাটটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর প্রাইস তো আমি ভিডিওতে বলেই দিচ্ছি। আর যদি কেউ আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেস ঢাকা গুলিস্তান সমবায় টোয়েন্টি মার্কেট, তৃতীয় তলায় তিন হাজার সত্তর নম্বর দোকান, বিবাড়িয়া খেলাঘর। প্রথমে যে English willow ব্যাটটা দেখাবো, এখানে অনেকেরই কিন্তু একটু বাজেট কম থাকে, তো আমরা সাড়ে আট হাজার টাকার মধ্যে একটা English willow ব্যাট দেখাবো। এস এফ এর এই ব্যাটটা, ব্যাটটার ব্যাক সাইড দেখেন কত সুন্দর, এই যে এই যে ফ্রন্ট সাইড দেখেন, দুই টু দুই কালার কার্ড আছে। ব্যাটার বডি শেপ কিন্তু খুবই সুন্দর, একদম ডলফিন শেপ, যারা চান ডলফিন শেপের। আর টোটা কিন্তু আপনার স্বাভাবিক থেকে অনেক মোটা। হ্যাঁ, আর এগুলোর হ্যান্ডেলগুলো কিন্তু can handle থাকবে, এস এফ এর অরিজিনাল গ্রিপটা দেওয়া আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো ব্যাট কিন্তু প্রত্যেকটারই ওয়েট ব্যালেন্স ভালো আছে। তারপরও যার যেরকম ওয়েট ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এখানে অনেক ব্যাট আছে, যার যেই ব্যাটটা পছন্দ আইসা যার যার পছন্দ মতো ওয়েট ব্যালেন্স পছন্দ করে নিয়ে যাবেন। তো এই ব্যাটটার প্রাইস তো আমরা বলেই দিয়েছি মাত্র সাড়ে আট হাজার টাকা। সাড়ে আট হাজার টাকা হলে আপনারা এই ব্যাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, English willow ব্যাট কোম্পানির অরিজিনাল। তারপরে যদি আপনার বাজেট আরেকটু ভালো হয়, এই যে এসএফ এর এই যে নতুন মডেলের এই ব্যাটটা চলে আসছে মাত্র সাড়ে দশ হাজার টাকা প্রাইস, কিন্তু এটার বডি শেপ দেখেন। হ্যাঁ, আর যদি আইসা ব্যাটের ওয়েট ব্যালেন্সটা দেখেন আপনার খুবই পছন্দ হবে। এই যে ব্যাটের শেপ দেখেন, ব্যাক সাইড দেখেন, ব্যাটের ব্যাটের যে শেপটা দেখেন, এই যে নিচের লোয়ার পার্টের মধ্যে ব্যাটটা কিন্তু মানে ভরাট করে দিছে, যার কারণে আপনার যদি নিচেও বল লাগে টুতেও কিন্তু ব্যাটগুলোতে পাওয়ার পাবেন। হ্যাঁ, তো এটার প্রাইস কিন্তু মাত্র সাড়ে দশ হাজার টাকা। এখানে কিন্তু কোম্পানির ট্রান্সপারেন্ট স্টিকারটাও দিয়ে দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এরকম ব্যাটও অনেকগুলো আছে, যার যেরকম ওয়েট ব্যালেন্স পছন্দ আইসে ধইরা দেখে নিতে পারেন, অথবা যদি কেউ কুরিয়ারে নেন আমাদেরকে বলে দিবেন আপনার কীরকম ওয়েট ব্যালেন্স পছন্দ, আমরা আপনার চাহিদা মতো ব্যাটটা দিয়ে দিব। আরেকটু বাজেট যাদের ভালো আছে, যেমন চোদ্দো হাজার ছয়শো টাকায় English willow ব্যাট, এই যে এই ব্যাটটা দেখেন, ব্যাটটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাট, সলিড ব্যাট এগুলো। হ্যাঁ, এই যে ব্যাক সাইড দেখেন, এক একটা ব্যাট এই যে দেখেন কত সুন্দর বডি শেপ, টু গার্ডও আপনার মোটা আছে, এখানে কিন্তু টন লেখাটা খোদাই করা আছে আর টু গার্ড লাগানো আছে। আর প্রত্যেকটা হ্যান্ডেল কিন্তু অবশ্যই জেনুইন can handle থাকবে। হ্যাঁ, আর প্রত্যেকটা ব্যাটের এখানে যে ব্যাটগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ব্যাটে কিন্তু ছয় মাসের হ্যান্ডেলের গ্যারান্টি থাকবে। তো এই ব্যাটটার প্রাইস কিন্তু মাত্র চোদ্দো হাজার ছয়শো টাকা। চোদ্দো হাজার ছয়শো টাকা হলে English willow রেডি ব্যাট একটা নিতে পারবেন। তারপরে যদি বাজার আরেকটু ভালো থাকে, যেমন ষোলো হাজার টাকা যদি বাজার থাকে, আপনি আমাদের কাছ থেকে এসএফ এর এই ব্যাটটা দেখতে পারেন। এই যে ব্যাক সাইড দেখেন, ব্যাটের বডি শেপ দেখেন, সুন্দর বডি শেপ, সামনে পিছনে পাওয়ার লাইন কিন্তু দেখতে একই রকম। এই যে এটার কাঠ দেখেন একদম লাল কাঠ, মানে একদম যে শক্ত যে কাঠটা হয়, মানে পুক্ত যে কাঠটা, ওই কাঠটা কিন্তু এই ব্যাটটাতে। তো এই ব্যাটটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে এই ব্যাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটটা কিন্তু ব্যালেন্সটা খুবই সুন্দর আছে। আর যদি কারো বাজেট পনেরো হাজার পাঁচশো টাকা বাজেট থাকে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই এই ব্যাটটা দেখবেন। ব্যাটটার পাওয়ার লাইনগুলো দেখেন, প্লেট একটু কতগুলো পাওয়ার লাইন দেওয়া আছে। এই যে ব্যাক সাইড দেখেন ব্যাটের। আর এই ব্যাটগুলো কিন্তু আপনার সুইট পার্ট যে থাকে সুইট পার্ট কিন্তু খুবই ভরাট। হ্যাঁ, ব্যাটের শেপটা দেখেন। তো এই ব্যাটটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ওয়েট ব্যালেন্স খুবই সুন্দর, এটাও অনেক ব্যাট আছে, দেখে নিতে পারবেন বাইসা। তারপরে যদি আপনার বাজেট আরেকটু ভালো থাকে, যেমন সতেরো হাজার পাঁচশো টাকা যদি বাজেট থাকে, আপনি আমাদের কাছ থেকে যে এসএফ এর এই ব্যাটটা নিতে পারেন। এগুলো সম্পূর্ণ নিউ মাল। হ্যাঁ, এই যে ব্যাক সাইড দেখেন, এটার বডি শেপগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর বডি শেপ। আর আপনারা জানেন সবসময় আমাদের কাছে English willow bat অরিজিনাল ব্যাটই থাকে, আমাদের কাছে কোনো কপি ব্যাট থাকে না। এই যে টুগার দেখেন, টু কিন্তু অনেক মোটা। হ্যাঁ, আর হ্যান্ডেল কিন্তু অবশ্যই জেনুইন can হ্যান্ডেলের পাবেন। আর এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু অনেকগুলো ব্যাট আছে, আপনারা আইসা দেখে বাইসা নিতে পারবেন। তারপরে আপনার বাজেট যদি আঠারো হাজার পাঁচশো টাকা হয়, তাহলে এই যে আমাদের এই নিউ শিপমেন্টের এই ব্যাটটাও দেখতে পারেন। ব্যাটটার ব্যালেন্স কিন্তু খুবই সুন্দর পাবেন, ওয়েট একদম হালকা পাবেন ব্যাটগুলো, আর ব্যাটগুলোর বডি শেপ কিন্তু খুবই ভরাট। হ্যাঁ, এই যে এটা ব্যাক সাইড দেখেন, স্ক্যানার আছে এখানে, স্ক্যান করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাট। হ্যান্ডেলগুলো হ্যান্ডেলগুলো কিন্তু can handle. আর ব্যাটের ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডে কিন্তু পাওয়ার লাইনগুলো খুবই সুন্দর। হ্যাঁ, ফুইটা রয়েছে একবারে। টোগার অনেক মোটা, আর ব্যাটের যে সুইট পার্ট, মেইন পার্ট, ওইটা খুবই মোটা পাবেন। আর ব্যাটগুলোর ওয়েট ব্যালেন্স খুবই সুন্দর। তো এই ব্যাটটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই ব্যাটটা নিতে পারেন। ব্যাটটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আরেকটু যদি বাজেট ভালো থাকে তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে এই ব্যাটটা দেখাবো। এই ব্যাটটা দেখেন, ব্যাটের ব্যাক সাইড দেখেন, সামনে দেখেন এসএফ এর ব্ল্যাক স্টিকার, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে ব্যাটটা। হ্যাঁ, তো এই ব্যাটটার এই যে শেপটা দেখেন, শেপটা কিন্তু ডলফিন শেপ, খুবই সুন্দর একটা শেপ করছে। ব্যাটের হ্যান্ডেল অবশ্যই জেনুইন can handle পাবেন। পাওয়ার লাইনগুলো দেখেন, ব্যাটের প্লেটটা খুবই সুন্দর সলিড প্লেট। হ্যাঁ, আর ওয়েট ব্যালেন্সগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো খুব আমার পছন্দের ব্যাট, প্রত্যেকটা ব্যাট। তো এখানে দেখেন এসএফ লেখাটা খোদাই করা আছে, আর এখানে কিন্তু প্রত্যেকটা ব্যাটে কিন্তু স্ক্যানার পাবেন আপনারা। হ্যাঁ, আর এই ব্যাটটার প্রাইস কিন্তু মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে এই ব্যাটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই কালো স্টিকারের মধ্যেই আমাদের কাছে কিন্তু একটা ব্যাট আছে, অনলি একটা ব্যাট, স্পেশাল এডিশন। এই যে এসএফ এর এই ব্যাটটা দেখেন আপনারা, সম্পূর্ণ ডাক বেল শেপ, একদম প্রফেশনাল যে শেপটা থাকে, প্লেয়ার এডিশন ব্যাটের যে শেপটা, এই শেপটা, এটা ডাক বেল শেপের একটা ব্যাট, স্পেশাল এডিশন। ব্যাটটার শেপটা দেখেন কত সুন্দর, কি সুন্দরভাবে এই জায়গাটা উঠছে। টোটা দেখেন খুবই মোটা, পাওয়ার লাইন এই পাশে এই পাশে একই রকম, খুবই সলিড একটা প্লেট আছে ব্যাটটাতে। ব্যাটটার ওয়েট ব্যালেন্স খুবই সুন্দর। আমি এই ব্যাটটার একটু পিংটা দেখাই আপনাদেরকে, একটা পুরাতন বল দিয়ে একটা পিং দেখাচ্ছি। এই যে দেখেন, সাউন্ড শুনে বুঝতেছেন আশা করি। ব্যাটটার প্রাইস কিন্তু তেমন বেশি না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা করে হইলে কিন্তু এই ব্যাটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম ready to play bat, player edition bat বলা যায় এই ব্যাটটাকে। হ্যাঁ, তো এই ব্যাটটার প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, স্পেশাল এডিশন ব্ল্যাক স্টিকারের। তারপরে আপনাদেরকে আরেকটা ব্যাট দেখাবো, এসএফ এর খুবই স্পেশাল ব্যাট এগুলো। এই যে ব্যাটটার প্রথমে বডি শেপটা দেখাই, দেখেন একদম ডার্ক বেল শেপের, একদম ফ্রেশ উইলো ব্যাট। হ্যাঁ, ব্যাটটার এই যে প্লেটটা দেখেন কত সুন্দর প্লেট, পাওয়ার লাইনগুলো একদম ক্লিয়ার কাট, একদম নতুন এডিশনের ব্যাট। ব্যাক সাইড দেখেন বাটারফ্লাই মার্ক দেওয়া আছে ব্যাটে, খুবই সুন্দর করছে ব্যাটটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাট। অবশ্যই এখানে এসএফ লেখাটা কিন্তু খোদাই করা, আর একদম ডার্ক বেল শেপ, দেখার মধ্যে শেপ। টু গাট কিন্তু অনেক মোটা টোটা, আর হ্যান্ডেল তো অবশ্যই জেনুইন can handle, এবং কি ছয় মাসের গ্যারান্টি থাকবে হ্যান্ডেলে। আর ব্যাটের ওয়েট ব্যালেন্সগুলো খুবই সুন্দর। তো এই ব্যাটটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, hundred percent original English willow bat, ready to play match bat.
তারপরে এই যে আরেকটা ব্যাট দেখাবো, ওইটারই আশেপাশেরই প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এস এফ এর এই যে স্টান লাইট এই নতুন মডেলের ব্যাটটা, এই ব্যাটগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাট আপনার ওয়েট ব্যালেন্স শেপ খুবই সুন্দর করছে। আর প্রত্যেকটা ব্যাট তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবশ্যই থাকবে। এই ব্যাটটা একটু পিঙ্কটা দেখাই আপনাদেরকে, একটু দেখেন কত সুন্দর পিঙ্ক, সাউন্ড শুনে আপনারা বুঝবেন আসলে কোয়ালিটি কীরকম। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই ব্যাটগুলো কিন্তু আপনাদের, আপনারা যারা ফার্স্টের দিকে আসবেন এসে কিন্তু অনেকগুলো ব্যাট আছে বাইসা নিতে পারবেন। তারপরে আরেকটা দেখাবো আপনাদেরকে, এই যে স্পেশাল আরেকটা ব্যাট, ব্যাটার ব্যাক সাইড দেখতেছেন, এই যে সামনের ফ্রন্ট সাইড দেখেন, ব্যাটার বডি শেপটা দেখেন। আর এই বডি শেপের সাথে কিন্তু আপনার স্টিকারের কালারটা খুবই সুন্দর ম্যাচিং করছে। তো এটা কিন্তু হ্যান্ডেল কিন্তু জেনুইন can handle, আর অবশ্যই original hundred percent original bat. হ্যাঁ, আর এস এফ এর এই যে ব্যাটটা দেখেন আপনারা একটু আরও ভালোভাবে দেখেন, টোগাট দেখেন, টোগাট কিন্তু খুবই মোটা করছে টোগাট এবারের ব্যাটগুলোতে। হ্যাঁ, আর ব্যাটগুলো কিন্তু একদম সলিড কাট, একদম সলিড কাট, পাঞ্চি কাট পাবেন এখানের প্রত্যেকটা ব্যাটের মধ্যেই। তো এই ব্যাটটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই আপডেট এই নতুন ব্যাটটা নিতে পারবেন। এটার কিন্তু কালার পাবেন আরেকটা আমাদের কাছে, এই যে আরেকটা কালার, দুটোটা কিন্তু একই ব্যাট, দুইটা কালার স্টিকার পাবেন। এই যে এইচজির নতুন এই ব্যাটটা আসছে দেখেন আপনারা একটু, একদম সলিড কাট কিন্তু, একদম ক্লিন বডি আছে। এই যে ব্যাক সাইড দেখেন, বারকোড আছে পিছনে দেখতে পারেন। এই যে বডি শেপ দেখেন, হেভি মোড়া বডি শেপ করছে। আর হ্যান্ডেল কিন্তু জেনুইন can handle, এসজির গ্রিপ গ্রিপটা দেওয়া আছে এখানে। আর টুটা দেখেন খুবই মোটা টু করছে। এটার একটু পিঙ্কটা দেখাই আপনাদেরকে, আমি একটা পুরাতন বল দিয়ে দেখা দিয়েছি। এই যে একদম ready to play match bat কিন্তু ব্যাটগুলা। তারপরেও কিন্তু আমাদের কাছ থেকে নিলে আমরা কিন্তু হ্যামারিং ট্যামারিং যা করা লাগে ওগুলা কিন্তু আমরা করে দিব। আর এটার প্রাইস নিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এসজির এই ব্যাটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে তারপরে এই ব্যাটটা দেখাচ্ছি, এই ব্যাটটা দেখেন টো যারা মোটা চান এসজি ব্যাটের মধ্যে, আর বডি শেপ চান এই যে প্লেয়ার এডিশন ব্যাটের বডি শেপ, এই যে দেখেন ডাকবেল শেপের এসজির কিন্তু ডাকবেল শেপের ব্যাট আসছে আমাদের কাছে। এই যে এই ব্যাটটা দেখেন, হ্যাঁ ব্যাটের শেপটাও কিন্তু খুবই সুন্দর আছে। আর যারা বিগ হিট করতে চান তারা এই ব্যাটটা দেখতে পারেন, এই ব্যাটটা কিন্তু খুবই ভালো হবে। এটার হ্যান্ডেল কিন্তু জেনুইন can handle আছে, পিছনে বারকোড আছে, স্ক্যানার আপনারা দেখে নিতে পারবেন। ওয়েট কিন্তু খুবই হালকা আছে, ম্যাচ খেলার জন্য কিন্তু একজন একদম উপযোগী একটি ব্যাট। ব্যাটের পাঞ্চ দেখতেছেন আপনারা, একদম রেডি টু প্লে ব্যাট। তো এই ব্যাটটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই ব্যাটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যাদের পছন্দ হবে। কোকাবুরার অরিজিনাল ব্যাট কিন্তু সব জায়গায় আবার অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কোকাবুরার বাবল সিরিজের অরিজিনাল এই ব্যাটটা। এই ব্যাটটার প্রাইস আমরা নিচ্ছি কিন্তু মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। ব্যাটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ব্যাটটা ওয়েট কিন্তু খুবই লাইট, আর বডি শেপটা দেখেন খুবই ভরাট একটা বডি শেপ পাবেন, আর পিঙ্ক কিন্তু খুবই ভালো পাবেন ব্যাটগুলোর। এই যে সাউন্ড শুনে আপনারা বুঝবেন আশা করি, এই যে খুবই ভালো ব্যাট। তো এই ব্যাটটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো এখান থেকে যারে যেই ব্যাটটা পছন্দ অবশ্যই বিবারে খেলা করে চলে আসুন, আর নয়তো অনলাইনে নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।